বন্ধুরা, ইসরায়েলের প্রধানমন্ত্রীর উপরে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে আন্তর্জাতিক আদালত। আবারও এমন সম্ভাবনা দেখা দিয়েছে। শুধুমাত্র ইসরায়েলি প্রধানমন্ত্রীর উপরে নয়, প্রতিরক্ষামন্ত্রী এবং সেনাপ্রধানের উপরও এই ধরনের গ্রেপ্তারি পরোয়ানা আসতে পারে আন্তর্জাতিক আদালত থেকে। আর এই ব্যাপারটি ইসরায়েলের জন্য মারাত্মক একটি আঘাত হয়ে আসবে বলে বিভিন্ন বিশেষজ্ঞগণ দাবি করেছেন। বন্ধুরা, ইসরায়েলের অভ্যন্তরভাগ থেকে একজন সাংবাদিক এ ব্যাপারে বলেছেন, এটি একটি চরম আঘাত হয়ে আসতে পারে ইসরায়েলের উপরে। তবে বর্তমান নেতানিয়াহু সরকারের প্রধানমন্ত্রী তিনি চেয়ে রয়েছেন সেই যুক্তরাষ্ট্রের দিকে। সকল সকল বিপদে আপদে সেই যুক্তরাষ্ট্রের দিকেই চেয়ে থাকতে হয়। বন্ধুরা, এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। তিনি বিভিন্ন কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে অনেকের সাথে টেলিফোনে কথা বলে যাচ্ছেন এবং সর্বশেষ তিনি জো বাইডেনের দিকেই তাকিয়ে থাকবেন, কোনোভাবে যেন এটি ঠেকানো যায়। বন্ধুরা, এই ব্যাপারে গুরুত্বপূর্ণ কয়েকটি বক্তব্য এবং আরও গুরুত্বপূর্ণ কয়েকটি হামলা প্রতি হামলার বিষয় আপনাদের অবগত করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ইসরায়েল এবং আমেরিকা কেউই আন্তর্জাতিক আদালতের সদস্য নয়, কিন্তু এটি একটি প্রতীকীর গুরুত্ব রয়েছে। যদি আন্তর্জাতিক আদালত এই দখলদার দেশটির প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, সেক্ষেত্রে সদস্য দেশগুলো যারা এই আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য, সেখানে তিনি সফরে গেলে তাদের গ্রেপ্তার বা তাকে গ্রেপ্তারের বাধ্যবাধকতা থাকবে। এই তিনজনের যে কোনো একজনও যদি সেখানে কোনো সফরে যায়, তাহলে তার প্রতি আন্তর্জাতিক আদালত কর্তৃক যে আদেশ জারি করা হয়েছে সেটি কার্যকর করা অবশ্যই একটি বাধ্যতামূলক দায়িত্বের মধ্যে পড়বে সংশ্লিষ্ট দেশটির। আমেরিকা এবং ইসরায়েল আন্তর্জাতিক আদালতের সদস্য না হলেও মূলত এটির একটি প্রতীকী গুরুত্ব রয়েছে। সারা বিশ্বব্যাপী তার উপর প্রচণ্ড মাত্রায় চাপ বাড়বে এবং এক প্রকার এটি প্রমাণিত হবে আসলেই গাজার অভ্যন্তরে এমন কিছু ঘটেছে যেটি যুদ্ধাপরাধকে উস্কে দিয়েছে বা যুদ্ধাপরাধের সামিল। সুতরাং এক্ষেত্রে আমেরিকা নিরঙ্কুশভাবে যদি তাদেরকে সমর্থন দিতে যায়, বিশ্বব্যাপী সে সমালোচনার মুখে পড়বে এবং আস্তে আস্তে দখলদার এই দেশটি বিচ্ছিন্নতার পথে এগিয়ে যাবে। বন্ধুরা, অস্ত্র সক্ষমতার ভিত্তিতে একটা জিনিস এখন খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে, আর তা হচ্ছে পূর্বে ইরান মধ্যপ্রাচ্যে একা একা লড়ত। মধ্যপ্রাচ্যের যতগুলো মুসলিম রাষ্ট্র রয়েছে ইরান একদিকে থাকতো, আর সবগুলো মুসলিম রাষ্ট্র বা গালফ কোঅপারেশনের যে সহযোগিতামূলক একটা সংস্থা রয়েছে তারা ইরানের বিরুদ্ধে আচরণ করত এবং তাদের পক্ষ থাকতো ইসরায়েল এবং আমেরিকা। বর্তমানে সম্পূর্ণ দৃশ্যপটটি বদলে গেছে। এখন মধ্যপ্রাচ্যের এই গালফ কোঅপারেশনের কান্ট্রিগুলো মূলত ইরানের পক্ষ না দিলেও এখন তারা ইসরায়েল এবং আমেরিকার পক্ষ সরাসরি দেয় না। হয়তো তলে তলে তাদের কোনো একটি বোঝাপড়া থাকতে পারে, তবে ইরানের সাথে তারা কূটনৈতিক সম্পর্ক এবং ভালো সম্পর্ক ক্যারি করতে চায়। বর্তমানে তাদের অ্যাটিটিউড এমনই প্রতিফলিত হয়েছে। মধ্যপ্রাচ্যের সবগুলো দেশ ইরানের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে।
এবং কাতারের উপরে বিভিন্ন গালফ কোঅপারেশনের কান্ট্রিগুলো যে একটি নিষেধাজ্ঞা আরোপ করেছিল, বিশেষ করে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কাতার সেক্ষেত্রে ভ্রুক্ষেপই না করে তুরস্ক এবং ইরানের সাথে সম্পর্ক বৃদ্ধির মাধ্যমে এমন পর্যায়ে পৌঁছে যায় যে সৌদি আরব সহ সংযুক্ত আরব আমিরাত, ওমান, বাহরাইন, মধ্যপ্রাচ্যের এই দেশগুলো শেষ পর্যন্ত বাধ্য হয় কাতারের উপর থেকে সেই নিষেধাজ্ঞা তুলে নিতে। মূলত ইরান, তুরস্ক এবং আপনার কাতার এই তিনটি দেশের শক্ত অবস্থান সৌদি আরবকে বাধ্য করে তাদের উপরে নিষেধাজ্ঞা তুলে নিতে এবং সিরিয়াকে আরব লীগে ফিরিয়ে দিতে। বন্ধুরা, হঠাৎ করে সৌদি আরব তাদের পররাষ্ট্রনীতিতে খোলন চালে বদলে ফেলে এবং সেটি অবাক করে দেয় ইসরায়েল এবং আমেরিকাকে। আর তারপর থেকেই মধ্যপ্রাচ্যের ঘটনা প্রবাহ অন্যদিকে মোড় নেয়। মূলত ইসরায়েল এতদিন পর্যন্ত মধ্যপ্রাচ্যের এই সকল মুসলিম দেশগুলোকে ইরানের পেছনে লাগিয়ে যে স্বার্থ হাসিল করার একটি প্রয়াস পেত সেটি মাঠে মারা যায় এবং সেটি শেষ হয়ে যায়। আমেরিকাও তখন সৌদি আরবের প্রতি রুষ্ট হয়ে তাদের সেখান থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউরোপে নিয়ে যায় এবং সৈন্য সংখ্যাও কমিয়ে ফেলে। এক্ষেত্রে আমেরিকা মোটামুটি যে ব্যাপারটি ভাবে তা হচ্ছে সৌদি আরবকে বুঝতে হবে আমরা তাদের সার্বভৌম নিরাপত্তা রক্ষা করছি। সৌদি আরব তখন আমেরিকাকে চ্যালেঞ্জ করে এবং তারা তাদের কাছে মাথা নত করবে না বলে এমনই একটা ঘোষণা দেয়। বন্ধুরা, এমনও হুমকি দেয় সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান যে আমেরিকা যদি বাড়াবাড়ি করে বেশি সৌদি আরব নিয়ে, তাহলে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে আমেরিকার অর্থনীতিকে ধসিয়ে দেওয়া হবে। ব্যাপারটা একটু অন্যরকম লাগছে আপনাদের কাছে, তাই না? সারা বিশ্বব্যাপী আমেরিকা আপনার অর্থনৈতিক নিষেধাজ্ঞার হুমকি দিয়ে থাকে, উল্টো এইবার প্রথমবারের মতো সৌদি আরব আমেরিকার অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার একটা বক্তব্য দিল। ব্যাপারটি জানতে হলে আমাদের সাথে থাকতে হবে। আসলে এমন কোন ক্ষমতা সৌদি আরবের হাতে আসে যার মাধ্যমে তারা আমেরিকাকেও কাবু করে ফেলতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন সৌদি আরব যে তেল উৎপাদন করে এবং সৌদি আরবের নেতৃত্বাধীন যে আরব বিশ্ব, তারা ডলারের বিনিময়ে তেল বিক্রি শুরু করে উনিশশো তিয়াত্তর সালে। তখন থেকেই ডলার শক্তিশালী হতে শুরু করে আর সারা বিশ্ব তখন ডলারের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং ডলারকে রিজার্ভ মুদ্রা হিসেবে মূলত নিজেদের ব্যাংকে স্থায়ী করে নেয়। এই ব্যাপারটি যদি একটু খোলন চালে বদলে দেয় সৌদি আরব তার নেতৃত্বাধীন মধ্যপ্রাচ্যের দেশগুলো, তাহলে এক রাতারাতি ডলারের মূল্য মাটিতে নেমে আসবে এবং আমেরিকার স্যাংশন ক্ষমতা সেভেন্টি ফাইভ পার্সেন্টই ওখানে শেষ হয়ে যাবে। বন্ধুরা, এমন অস্ত্র যার হাতে, সেই সৌদি আরব কেন আপনার আমেরিকাকে এইভাবে পদলোচন করে চলে, তার কিছু কারণ রয়েছে। বর্তমান সৌদি বাদশাহ এবং সৌদির যে রাজপরিবার নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সামরিক অর্থনৈতিকের পাশাপাশি কূটনৈতিক এবং নীতিগত সহায়তার জন্য আমেরিকার কাছে শুধুমাত্র ডলারে বা পেট্রো ডলারে এইভাবে তেল বিক্রি করে থাকে। মধ্যপ্রাচ্যের বুকে সাদ্দাম হোসেনের পতনের একমাত্র কারণ হচ্ছে তিনি ডলারে তেল বিক্রি বন্ধ ঘোষণা করে ইউরো এবং স্বর্ণের মাধ্যমে তেল বিক্রির একটি ঘোষণা দিয়েছিলেন। মূলত অতি বিধ্বংসী অস্ত্র একটি অজুহাত বা বাহানা মাত্র। বন্ধুরা, তারপরে সাদ্দাম হোসেনকে এখান থেকে উৎখাত করার জন্য মূলত তেলের জন্য এই কাজটি করা হয়। ইরাকে হামলা পরিচালনা করা হয় অন্য একটি হিংস দেখিয়ে, কিন্তু চরম বাস্তবতাটি সকলে বুঝতে পারে যখন সেখানে ডেভাস্টাটিং বা অতি ডেভাস্টাটিং অস্ত্র বলতে কিছুই পায় না। আন্তর্জাতিক বিভিন্ন তদন্ত সংস্থা তাদের তদন্ত শেষ করার পরে বলে যে এই হামলাটি ছিল একেবারেই জঘন্য এবং এর কোনো প্রমাণ ছাড়া।
শুধুমাত্র একটি দেশকে একেবারে প্রস্তর যুগে পিছিয়ে দেওয়ার জন্য বা নামিয়ে দেওয়ার জন্য যে ধরনের একটি অমানবিক হামলা প্রয়োজন হয় সেটি করা হয়েছিল একেবারে তেল বা ভূরাজনৈতিক উদ্দেশ্য সাধন করার জন্য। বন্ধুরা, ইরাকে বর্তমান সাদ্দাম হোসেন থাকলে মধ্যপ্রাচ্যের পুরো ভূরাজনৈতিক পরিস্থিতিটি ভিন্ন হতে পারত, অথবা তার যে দল ছিল বা এমন কোনো মতাদর্শের কোনো শাসক যদি সেখানে থাকতো। এখন ইরাকে রয়েছে আমেরিকার একটি পুতুল সরকার, তারা যে সরকার বসিয়েছে তাদের কথা মতোই এখন তারা চলছে। তবে ইরাকের জনগণ এখনও পর্যন্ত আমেরিকার এই সকল অবস্থানকে এখনও পর্যন্ত মেনে নিতে পারেনি। তবে এটা নিশ্চিত, দুই হাজার তিন সালে সেই ইরাক আক্রমণের মতো কাহিনীগুলো আর ভবিষ্যতে ঘটবে বলে মনে হয় না। কারণ সামরিক শক্তি হিসেবে এবং অর্থনৈতিক বা কূটনৈতিক শক্তি হিসেবে বর্তমানে আমেরিকার একক আধিপত্য বিশ্বব্যাপী নাই। বর্তমানে তারা যা ইচ্ছে তাই করতে পারবে এমন কোনো সিচুয়েশন আর তাদের নাই। বর্তমানে পৃথিবীব্যাপী আরও কয়েকটি সমান্তরাল শক্তির উদ্ভব ঘটছে এবং সেগুলো বিশ্বকে স্টেবল করতে সাহায্য করবে, আমি এমনই মনে করি। বন্ধুরা, চীনের এক্ষেত্রে গুরুত্বপূর্ণ উত্থান এবং রাশিয়ার গুরুত্বপূর্ণ উত্থান, ভারত, তুরস্কের মতো দেশগুলোর উত্থান এবং মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে তারা নিজেদের অর্থনৈতিক শক্তিকে এমনভাবে বাড়িয়ে নিয়েছে, এখন আমেরিকা ইচ্ছা করলেই কোনো দেশের উপরে যে সামরিক হামলা পরিচালনা করবে, বিশেষ করে এই সকল দেশের সাথে যাদের সম্পর্ক রয়েছে, সেটি আর সম্ভব নয়। বন্ধুরা, ইরানকে এখন প্রোটেক্ট করছে সরাসরি রাশিয়া এবং চীন। রাশিয়া এবং চীন বর্তমানে যে কাজটি করছে ভবিষ্যতে তাদের এভাবে দেখা যেত না। পূর্বে ইরান যদি মধ্যপ্রাচ্যের বাইরে অন্য কোনো দেশের সাথে তার প্রতিদ্বন্দ্বিতা শুরু হতো, ইসরায়েল বা আমেরিকার সাথে তারা লড়তো, ইরানকে এককভাবে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হতো। কিন্তু বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় গত কয়েক মাসের ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে দেখা যায় যে রাশিয়া এবং চীন একেবারে নির্দ্বিধায় ইরানকে ও নিরঙ্কুশ সমর্থন দিয়েছে। অস্ত্র থেকে শুরু করে অর্থনৈতিক এবং কূটনৈতিক সবগুলোতেই তারা একেবারে রাগ ঢাক না রেখে ইরানকে সমর্থন দিয়েছে। এমনকি ইরানে যখন হামলা পরিচালনা করা হয় ইরানের কনসুলেট ভবনে, তখন নিন্দা জানিয়েছে চীন এবং ইরানের পাল্টা হামলার অধিকারকে তারা খুব ভালোভাবে সমর্থন করেছে কোনো গোপনীয়তা না রেখে। অর্থাৎ এক্ষেত্রে তারা সরাসরি ইসরায়েলের লবির বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছে। চীন এবং রাশিয়াকে কোনোদিনই এভাবে দেখা যায়নি যে তারা ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছে। ইসরায়েল এখানে একটি কূটনৈতিক পন্থা অবলম্বন করে, আর তা হচ্ছে তারা আমেরিকার সাথে সম্পর্ক ধরে রাখার পাশাপাশি তারা এতদিন পর্যন্ত গুরুত্ব দিয়ে এসেছে রাশিয়া এবং চীনের সাথে একটি অতি উচ্চ সম্পর্ক বজায় রাখার জন্য। আমেরিকা রাশিয়ার সম্পর্কের ভিত্তি বন্ধুরা কোনোদিনই ইসরায়েল রাশিয়ার সম্পর্কের ভিত্তি হিসেবে কাজ করেনি। ইসরায়েল একটি স্বতন্ত্র সম্পর্ক বজায় রাখত চীন এবং রাশিয়ার সাথে। বন্ধুরা, ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং চীনের সাথে তাইওয়ানের এবং আমেরিকার কনফ্লিক্ট সমগ্র ব্যাপারটি বদলে দিয়েছে। বন্ধুরা, যেভাবেই হোক ইসরায়েল ইউক্রেনের পক্ষে দাঁড়িয়েছে, তাই রাশিয়া এক্ষেত্রে একেবারে সরাসরি ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়ে ইরানকে সমর্থন দিয়েছে। ভবিষ্যতে এই দলাদলি এবং এই অ্যালায়েন্স ভিত্তিক অবস্থান আরও যুক্ত হবে, পোক্ত হবে। আর ক্রমান্বয়ে ইরান, রাশিয়া, উত্তর কোরিয়া এবং চীনের এই লবিটি গুরুত্বপূর্ণভাবে একে অপরের কাছে আসছে, এটি বর্তমানে প্রমাণিত। আর এই লবি যে কী করতে পারে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যে বর্তমান ইসরায়েল এবং আমেরিকার প্রভাব ধুলোয় মিশিয়ে যাওয়ার ব্যাপারটি অবলোকন করলে আপনি বুঝতে পারবেন। ভবিষ্যতে আরও জিনিস দেখতে পাবেন, শুধু আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ।